আসসালামু আলাইকুম আবারও চলে এসেছি আমাদের ব্র্যান্ড নিউ প্রোডাক্ট লঞ্চ করতে একদমই ব্র্যান্ড নিউ একটি যেটা আমরা কথা দিয়েছিলাম খাস পর্দা হবে তার পাশাপাশি খুবই চমৎকার গ্লেজে আউটলুক দিবে এরকম আরও একটি সেট হচ্ছে আফিয়া সেট আজকের এই ভিডিওতে আফিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত গিয়ে ফেলবেন আমরা আমাদের আউটলেট থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরাই কিন্তু ভিডিও করে সেল করে থাকি আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় দ্বিতীয়তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট এই আফিয়া সেট হচ্ছে টোটাল চার পার্ট ইনভার্টেড ফার্স্টে আমি খুবই চমৎকার এটার উপরে থাকা কোটিটা দেখিয়ে দিব দেখতেই পাচ্ছেন কোটিটা খুবই চমৎকার বড় ঘেরে রয়ে থাকবে এবং এখানে রাফেল করা থাকবে কোমরের দিকে রাফেল করা থাকবে ঘেরের পোষণে রাফেল করা থাকবে রাফেলের পাশাপাশি কিন্তু এখানে পালের কাজ করা থাকবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পালের কাজ করা থাকবে ফেব্রিক্সটা কিন্তু দুবাই চেরি ফেব্রিক্স এখানে অ্যাটাচ করার জন্য লুফ রয়েছে এতে টোটালটা ওপেন থাকবে এখানে আমরা একটা স্ল্যাপ বাটন দিয়ে রাখবো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা কোটিটা খুবই ইজি আপনারা এটা ওয়ার করে আমি একটু দেখিয়ে দিচ্ছি কেমন এটার আউটলুকটা আসবে খুবই চমৎকার দুবাই ফেব্রিক্স ফেব্রিক্সের যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন সাইজ অ্যাভেলেবেল থাকবে চারটা করে দেখতে পাচ্ছেন এটা জাস্ট কোটির টা এখানে আপনার কোমরে রাফেল পাবেন তার পাশাপাশি ঘের প্রশ্ন রাফেল পাবেন এবং প্রত্যেকটা লেয়ারে কিন্তু ঘেরের প্রশ্ন আপনার পাল পেয়ে যাবেন যেগুলো হচ্ছে স্টিলের পিনের মাধ্যমে অ্যাটাচ করা আর এখানে লুফ থাকবে তার পাশাপাশি এখানে স্ল্যাব বাটন থাকবে সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার যে ইনারটা থাকবে আমি ইনারটা দেখে দিব আপনাদের ইনারটাও খুবই গর্জিয়াস ইনারের ঘেরটা শুরুতে দেখিয়ে দিই তিনশোটা কিন্তু মোটেও কোনো বাসাবা বাড়ি থেকে প্রোডাক্ট সেল করি না আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে প্রোডাক্ট সম্পর্কে যে কোনো ডাউট ক্লিয়ার করে প্রোডাক্ট পারচে করতে পারবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘিরে গ্রাউন্ড থাকবে বড়ি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এখানে হাফ বডি পর্যন্ত প্রিমিয়াম কোয়ালিটি একটি জিপার আপনারা পেয়ে যাবেন এবং এখানে লুফ থাকবে বডি ফিটিং করে ওটাকে ওয়ার করতে পারবেন স্লিপসটা খুবই চমৎকার স্লিপসে এখানে দেখতে পাচ্ছেন কোনো দিতে করা থাকবে প্লাস হচ্ছে আপনারা এখানে পালের ওয়ার করা পাবেন তার পাশাপাশি কফটাও কিন্তু খুব সুন্দর করে দেওয়া থাকবে অ্যালাস্টিক যেটা ফেব্রিক্সের সাথে খুবই চমৎকার করে অ্যাটাচ করে রাখবে সাইজ অ্যাভেলেবেল চারটা করে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে হচ্ছে একটি ওরোনা হেজাব দেখিয়ে দিচ্ছি দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওরোনা হেজাব এটা হচ্ছে ওরোনা হেজাবের পোষণটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটি অর্নাই এই অর্ন থাকবে এটার সাথে এবং থাকবে হচ্ছে ডাবল লেয়ারের একটি নোজ নেক আমি দেখিয়ে দিব নোজ নেক এটা হচ্ছে নোজ নেকআপ এর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইটা লেয়ারে থাকবে দুইটা লেয়ারে থাকবে এটা হচ্ছে নোজ কভারের জন্য একদম ফুল কভারেজ ফ্রি সাইজের নোজ মেকআপ দেখতে পাচ্ছেন টোটাল এই চারটা পার্ট দুবাই চিরি ফেব্রিক্সে তৈরি করা এবং এই চারটা পার্ট মিলে এই আফিয়া সেটটা আমাদের কাছ থেকে নিজেরা সরাসরি আউটলেটে এসে অনলি মাত্র তিন হাজার টাকায় পার্চেস করতে পারবেন এই বাজেটে যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না যারা যাচ্ছেন ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে পার্চেস করতে তাও আবার গুণগত মান চেক করে তারপরে নিতে আপনারা কিন্তু নির্দিষ্ট অর্ডারটা করতে পারেন অনলাইনে অনলাইন অর্ডার খুবই ইজি স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি অভেলেবল ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা শুধুমাত্র আপনার লোকেশন এবং ডেলিভারি চার্জের এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে হবে প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না প্রোডাক্ট আপনার হাতে যাবে যেভাবে আপনি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পার্চেস করতেন সেম ভাবে কিন্তু ডেলিভারি ম্যানকে সামনে রেখে চারটা পার্ট চেক করে দুবাইচেরি ফেব্রিক্স কিনা আছে সব কিছু এবং সাইজ বা বডি সাইজ সব কিছু আপনার চেক করে দেন হচ্ছে প্রোডাক্টটা রিসিভ করবেন এই ছিল আজকের এই ভিডিওতে একদমই ব্র্যান্ড নিউ সেট আফিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট এটা বের আমরা আরও বেশ কয়েকটা সেট লঞ্চ করব যেগুলো দিয়ে আপনারা খাস পর্দা তো করতেই পারবেন তার পাশাপাশি খুবই চৎকার গ্লেজি আউটলুক আপনার পেয়ে যাবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম